RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় তদন্ত করছে CBI. তিন মাস হয়ে গেলেও এই তদন্ত প্রক্রিয়া এখনও শেষ হচ্ছে না। এই তদন্তের মধ্যেই উঠে আসছে একের পর এক মারাত্মক চাঞ্চল্যকর সব তথ্য। আরজিকরের এই নির্মম ঘটনাটি তিন মাস হয়ে গেলেও কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত হিসেবে যাকে গ্রেপ্তার করেছিলেন তাকে ছাড়া কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI এখনও কিন্তু বেশি দূর এগোতে পারেননি। ফলে মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছিলেন নির্যাতিতার সুবিচারের দাবিতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসক মহল ও রাজ্যবাসী। আর ঠিক এরই মধ্যে নয়া সূত্রের খোঁজে CBI. তলব করা হলো আর এক পুলিশ অফিসারকে। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আপনারা জানেন, আরজিকরের এই নক্কারজনক ঘটনার এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের চার্জশিট গঠন হবার পর শিয়ালদা আদালতে তার শুনানি প্রক্রিয়া চালুও হয়ে গিয়েছে। এবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট তৈরির আগে ডাকা হলো আর এক পুলিশ অফিসারকে। উল্লেখ্য, সংশ্লিষ্ট এই পুলিশ আধিকারিককে আগেও ডেকে জেরা করেছিল CBI. RG Kar খুন এবং ধর্ষণ মামলায় শীঘ্রই চার্জশিট পেশ করা হতে পারে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধেও। তবে তার আগে এবার অন্য এক পুলিশ আধিকারিককে তলব করল CBI. রিপোর্ট অনুযায়ী সোদপুরের ঘোলা থানার প্রাক্তন আইসি কৌশিক সরকারকে তলব করা হয়েছে RG Kar মামলার তদন্তের স্বার্থে। RG Kar কাণ্ডের সময় তিনি ঘোলা থানার দায়িত্বে ছিলেন, তবে এখন তাকে বদলি করে হুগলিতে পাঠানো হয়েছে। গত নয়ই আগস্টের সেই রাতে নির্যাতিতার দেহ বাড়িতে পৌঁছানোর পর কি কি ঘটেছিল সেই সব ঘটনাক্রম জানতে তলব করা হয়েছে কৌশিক সরকারকে। উল্লেখ্য, এর আগেও কৌশিক সরকারকে তলব করেছিল কিন্তু CBI. আর এবার টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট তৈরির আগে আরও একবার সেই পুলিশ আধিকারিককে ডেকে নিল CBI. উল্লেখ্য, RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে নয়া প্রমাণের খোঁজ শুরু করেছে সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তকারী আধিকারিকেরা। এহেন পরিস্থিতিতে ফের RG Kar হাসপাতালের পাঁচটি ডিভিআর ও পাঁচটি হার্ডডিস্ক সমীক্ষার জন্য সিএফএসএলে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগেও RG Kar হাসপাতালের একাধিক ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষার জন্য সিএফএসএলে পাঠিয়েছিল CBI. আর এবার এই ডিভাইসগুলি পাঠিয়ে CBI জানতে চায় চিকিৎসকের দেহ উদ্ধারের পর হাসপাতালের সার্ভার থেকে কোনো তথ্য মুছে ফেলা হয়েছে কিনা। প্রসঙ্গত, RG Kar কাণ্ডের পর তথ্য লোপাটের অভিযোগ উঠেছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে।
দুজনই আপাতত রয়েছে জেলে। তাদের বিরুদ্ধে এবার চার্জশিট দিতে পারে CBI. RG Kar হাসপাতাল এবং টালা থানায় আট এবং নয় আগস্টের সিসি ক্যামেরা ফুটেজের একাংশ মুছে ফেলা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল। এই আবহে কয়েকদিন আগেই আনন্দবাজার পত্রিকার এক রিপোর্টে CBI আধিকারিকের বরাত দিয়ে দাবি করা হলো, প্রযুক্তির সাহায্যে সেই মুছে যাওয়া ফুটেজের প্রায় সত্তর শতাংশ উদ্ধার করা হয়েছে। সেই ফুটেজের ফরেন্সিক পরীক্ষাও করানো হয়েছে। এই বিষয়ে আনন্দবাজার পত্রিকাকে নাকি নাম প্রকাশে অনিচ্ছুক সেই CBI অফিসার জানিয়েছিলেন, ফুটেজ মুছে ফেলা হলেও ফরেন্সিক পরীক্ষায় ডিজিটাল ভিডিও রেকর্ডার থেকে তার অনেকটা অংশ পুনরুদ্ধার করা হয়। এই পদ্ধতিতেই RG Kar কাণ্ডে অনেকটা মুছে ফেলা ফুটেজ উদ্ধার করা হয়েছে। এই আবহে সেই CBI আধিকারিকের কথায় তরুণী চিকিৎসক খুনে যে বৃহত্তর ষড়যন্ত্র ছিল এবং সেই পরিকল্পিত অপরাধকে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল সেটা অনেকটাই পরিষ্কার। এদিকে CBI আধিকারিকের বরাত দিয়ে আনন্দবাজারের সেই রিপোর্টে দাবি করা হয়, তদন্তের অগ্রগতি বুঝে এরপর সন্দীপ ও অভিজিতের বিরুদ্ধে চার্জশিট দিতে পারে CBI. দাবি করা হচ্ছে, সেই চার্জশিটে খুন ধর্ষণের বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাটের বিষয়ে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তথ্য উল্লেখ করা হবে। আর তার আগে এবার ফের একবার সিএফএসএলে পাঠানো হলো ডিভিআর ও হার্ড ডিস্ক। অপরদিকে গত আটই আগস্ট গভীর রাতে হাসপাতালের বিভিন্ন জায়গার ফুটেজ এবং অভিযুক্ত সঞ্জয় রায়ের ফুটেজের আরও কিছু তথ্য বিশ্লেষণ করছে CBI. এছাড়া সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের ফোনের কল লিস্টের ফরেন্সিক রিপোর্ট মিলিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা। এর থেকেই নাকি বৃহত্তর ষড়যন্ত্র এবং অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টার সূত্র হাতে পেতে চাইছে CBI. এই সিএফএসএলে পাঠানো ডিভিআর এবং হার্ড ডিস্ক এর রিপোর্ট কবে আসে এবং কি বেরোয় সেই রিপোর্টে? আদৌ কি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা করবে CBI, নাকি এখন পর্যন্ত একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধেই শুধু মামলা চলবে? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।